আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি। ইউটিউবের ঝাড়িকল দেখে আমি তো অবাক, I am তো অবাক, সেই অবস্থা। মানুষ ইউটিউব থেকে এত ঝাড়তে পারে, এই তোমাদের ঘোড়া কিমা এদের না দেখলে কেউ বুঝতো না। ভাই, কত ছেলেমেয়েরা খেতে পাচ্ছে না, তাদের লোকে দান করে না, আর এদেরকে ভিউয়ার্সগুলো নিজেদের এত টাকা এত দান করেছে যে এরা আজকে ফ্ল্যাট কিনে নিচ্ছে। আজকে সুয়ের একটা ভিডিও, ওর ব্লগ চ্যানেলের ভিডিওটা এলো, দেখলাম বাবা ওনাকে আস্তানা খুঁজছে, ট্রেনে করে যাচ্ছে। আমি কেটে একটু একটু কিন্তু মোদ্দা কথা বুঝলাম যেটা, সেটা হচ্ছে ওর বাবা ওকে সঙ্গ দিচ্ছে, বাবা মা ও মরিয়া হয়ে উঠেছে নতুন আস্তানা খোঁজার। তো আস্তানা তো রেডিই ছিল, এটা অনেক দিন আগে অনেকেই ভিডিওয় বলছে, যেমন সঞ্জয় তো প্রচুর আগে বলে দিয়েছে যে ও একটা ফ্ল্যাট কিনেছে। আমরাও এটা পরিষ্কার জানতাম যে ও যে টাকা ঝেড়েছে ও ফ্ল্যাট কিনবেই। 10-20 লাখ টাকা তো ও ঝেড়েই নিয়েছে। আজকে কিচ্ছু বলার নেই বলে হয়তো বলছে যে ফ্ল্যাট কিনে, মানে আস্তানা খুঁজছি, মানে ভাড়া থাকবে। 12 বছরের সংসার, মানুষ ভাড়া থাকছে বা কি থাকছে, এত কথাই মানুষ বলবে না। যদি কারোর সংসার ভাঙে না, এত কথা বলবে না। আর কিছু মানে সি লেখা ভিউয়ার্স আছে, এই নোংরা জিনিসগুলোকেও সাপোর্ট করে। আজকে আমাদের সমাজে আপনারা ভেবে দেখুন তো, কত ছেলেমেয়েরা হয়তো এইচএসের পর পড়াশোনা করতে পারছে না, তবুও এখন আমাদের সরকার লোনের ব্যবস্থা করে দিয়েছে বলে করতে পারে, কিছু বছর আগে সেটাও পারতো না। এবার পড়াশোনা করতে গেলে লোনটা পাওয়ার পরেও অনেক আনুষঙ্গিক খরচা থাকে, সেগুলো তারা চালাতে পারে না। তাদের মায়েরা রান্না করে, লোকের বাড়ি কাজ করে, বাবা খেটে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে। কারোর বাবা মা নেই, তাকে বাধ্য হয়ে ছেড়ে দিতে হচ্ছে। প্লাস অনেক গরিব ছেলে মেয়ে আছে যাদের মানে বাবা মা ছেড়ে দিয়েছে, এরম আমরা দেখি বিভিন্ন ভিডিওতে। তাদের আপনাদের মনে হয় না যে হ্যাঁ দান করি? কত ছেলে মেয়েদের বাবা মায়েরা ট্রিটমেন্ট করাতে পারছে না বাচ্চার। আর এই হনুমান মুখগুলোকে, মানে বাজে কথা না বললে হয় না, এইসব মানে বর্বর ইতর লোভী, যাদের দোতলা বাড়ি মোজাইক করা থাকা সত্ত্বেও, যারা নতুন ভিউয়ার শোনো, তোমাদের বলি, আপনাদের বলি শুনুন, ইউটিউবে দু একটা মানে ক্রিয়েটার আছে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেমন একটা কিমা জাস্ট ড্যাশ, আর একটা হচ্ছে যাকে আমরা ভালো ভাবতাম, যার মিনিমাম নীতিবোধ আছে ভাবতাম, সেও একটা লোভী চিটিংবাজ, টাকা তোলা, মানে এখানে ওরা টাকা তোলে। কিমা ওই ফোনদ্বীপের ছেলে বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে টাকা তুলেছে কিনা তার মা চলে গেছে কারোর সঙ্গে, সেই বাচ্চাটা একা। বাচ্চাটা তিনতলা বাড়ি, বাবার 1.5 কোটি টাকার নাকি সম্পত্তি, সেটা আমি ম্যাডামের ভিডিও থেকে দেখেছিলাম। 1.5 কোটি হোক 80 লাখ হোক, প্রচুর সম্পত্তি আছে, প্রচুর বড় বাড়ি। সেই বাচ্চাকে নাকি এত মানে কষ্ট, সবাই বাংলাদেশ থেকে কাঁড়ি কাঁড়ি টাকা দিয়েছে, আর সেই টাকা বাচ্চার কতটা লেগেছে জানি না, সব তার বাবা আর এই কিমাই সব নিয়ে নিয়েছে বোধহয়। এইভাবে টাকা তুলেছে, সব নিক কিছু পার্সেন্ট নিক নিয়েছে, সেইভাবে হলো। এইবার এইদিকে সু মানে ঘোড়া তোমরা যাকে বলো, সে তার বাচ্চা হচ্ছে না বলে তার শ্বশুরের প্রচুর জমি জমা, তার বাবারও নিজের বাড়ি আছে, ঠিক আছে, সে নিজে শিক্ষিতা, সে MA pass, BEd, না খেটে না কিছু করে লোকের থেকে ট্রিটমেন্টের নামে টাকা তুলেছে। আর কি MSL নিয়ে যখন ভিডিও করতো, ওর নামে কেস হয়েছিল, দিল্লি অবধি কেসটা গেছে, সেই কেস লড়ার জন্য বিদেশি ফান্ডিং হয়েছে। কত কি হয়েছে আমরা সত্যিই জানতাম না, আমি তো ছেড়ে দাও, আমি দেখি না, কিন্তু আজ যখন দেখছি সেই টাকাগুলো নিয়ে সেই ক্রিয়েটার নিজের কাজে না লাগিয়ে মানুষকে আবারও বোকা বানিয়ে, বাবা সিল্কি চুল উঠছে, তো মানুষকে বোকা বানিয়ে ফ্ল্যাট কিনে নিচ্ছে, বরের সঙ্গে ঝগড়া দেখাচ্ছে, ঝগড়া দেখিয়ে চলে যাচ্ছে বাপের বাড়ি। এবং তার বাবা মা, মানে বাবা মাগুলো কীরকম এখনকার দিনে লোভী হয়ে গেছে। আমি অসম্মান করব না, আমি এই অশিক্ষিতদের মতন অসম্মান করতে পারবো না বা উল্টোপাল্টা কথাও বলতে পারবো না অশিক্ষিতদের মতন, কিন্তু বাবা মায়েদের উচিত ছেলেমেয়েরা বাজে পথে গেলে সেখান থেকে বের করে আনা। ওর বাবা মা নিশ্চয়ই জানে ও কতগুলো কেস খেয়ে বসে আছে। ইউটিউব থেকে এত টাকা উঠেছে, সেই টাকার লোভ সম্বরণ করতে পারছেন না উনি, ওনার মেয়েকে এই জিনিসে আরও ইন্ধন যোগাচ্ছেন। এটা কি উনি ঠিক করছেন? মোটেই ঠিক করছেন না। এই লোভের জন্য ওনার মেয়ে অনেক বড় জালে ফাঁসতে পারে। আজকে আস্তানা খুঁজছে, খোঁজারই ছিল, কারণ ও অলরেডি ফ্ল্যাট কিনেছে এবং সেইটাকে তোমাদের কাছে প্রমাণ করার জন্য আস্তানার নাটকটা করবে বলে এই নাটকটা শুরু করেছে। তাহলে এবার তোমরা বুঝতে পারছো যে আস্তানাটা ছিল বলেই এই নাটক। শোনো, ইউটিউবে রোজগার করে না এই ভিউজে কোনোদিনই কেউ আস্তানা খুঁজে থাকতে পারে না, তার যদি এটা না থাকে সলিড। কেউ একটা চাকরি করলেও মাস গেলে কিছু পেলো, সে থাকতে পারে, তারও ভয় লাগবে যদি মাসে 50-1 লাখ রোজগার না করে, তার কম করলেও ভয় লাগবে যে পারবো তো থাকতে, এখনকার যা বাজার দর। আর এ মাসে কত পায় গো দুটো চ্যানেল থেকে যে সে আস্তানা খুঁজছে?
ও যদি সত্যি থাকতো তাহলে বাবা মার কাছেই থাকতো, কারণ ওর ছেলে মেয়ে কেউ নেই, পিছুটান নেই, নিশ্চয়ই থাকতে পারতো। ও আস্তানা খুঁজছে, মানে আস্তানাটা রেডিই আছে, জনগণের টাকা মেরে আস্তানা রেডি ছিল। সত্যি আমি ওকে খুব ভালোবাসতাম, ভালো ভাবতাম, ভাবতাম ওর একটা নিজস্ব নীতিবোধ আছে, কিন্তু কিচ্ছু নেই। আজকে আমি শিওর যে হ্যাঁ, ও ফ্ল্যাটই কিনেছে এবং আপনাদের সবাইকে বোকা বানানোর জন্য এই নাটকটা ও রচনা করেছে কিছুদিন আগে থেকেই, কারণ হঠাৎ করে বললে কেউ বিশ্বাস করবে না। ওর ভিউয়ার্সদের কি কমেন্ট ছিল আগে, 100টা 200টা, এখন কটা, 14-15টাও হয় কিনা সন্দেহ। অবস্থা বুঝুন। এরপরে কাউকে দান করলে ভেবে চিনতে দান করবেন, আর নিজেরা চিন্তা করবেন যে কাকে দান করছি, ঠিক জায়গায় করছি, সিদ্ধান্তটা ঠিক করে নিতে শিখুন। মানে যেখানে প্রয়োজন নেই অপ্রয়োজনীয় দান করে নিজেদের পাপ বাড়াবেন না, যেখানে প্রয়োজন সেখানে দিন। দেখবেন অনেক ভিডিও হয় খুশির ভাণ্ডার, তরুণ, বাপ্পা, এরম অনেক খুশির ভাণ্ডার ভাই বাপ্পা, তারপরে অতীন্দ্র অফিসিয়াল, এই ভিডিওগুলো দেখে দেখবেন কত মানুষ অসহায় অবস্থায় আছে, তাদের দান করুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। যারা তিনতলা বাড়িতে বসে কাটার পর কাটা, বিঘের পর বিঘে জমি জায়গা নিয়ে মানুষের থেকে লোটে, তাদেরকে দান করবেন না। আপনাদের বিবেক নেই, আর না হলে আপনারাও যারা দান করেন তাদের প্রচুর দু নম্বরই টাকা আছে, তার জন্যই করেন। তাহলে বোঝা গেল আস্তানা ঠিক ছিলই, নাটকটা এই জন্যই হচ্ছিল। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও যদি সময় পাই। টাটা।